কাকা, আর যে কোনো দোষ নেই।
দোষী নেই। সরে যাও রেখা। কাজল, আমি মৃত্যুর জন্য তৈরি হয়নি।
কোন দোষ নাই ও কাকা, বলি যে আপনার।
সরে যাও, সরে যাও রেখা, বলো যাও তুমি এখান থেকে সরে যাও।
কাকা, কোনো দোষ নেই,
বল, বল চাষার বাচ্চা, বল বল,
কোন দোষ নাই ও কাকা, বলি যে আপনার। আর যে কোনো দোষ নেই কাকা, আর কোনো দোষ নেই।
ভালো চাও যদি এখান থেকে সরে যাও, তা না হলে তোমাকেও রেহাই হবে না। সরে যাও এখান থেকে। বল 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 বল।
বিনা দোষে কেন তারে কাকা মারতেছেন বন্ধু রে।
বিনা দোষ, তুমি সরে যাও, তুমি সরে যাও এখান থেকে।
আমি আর সহ্য করতে পারছি
বল বল চাষার বাচ্চা, আরে কোনো আসবি কিনা রাজকন্যা ফেলে বল বল।
হাতে ধরি পায়ে পরি মুক্তি দেন তাহা।
মুক্তি।
আমি বলছি কাকা, হাকে ছেড়ে দিন আপনি।
সরে যাও তুমি এখান থেকে চলে যাও রেখা। বল বল
হাতে ধরি পায়ে পরি মুক্তি দেন না তারে।
রেখা, তুমি এখান থেকে চলে যাও, মানে নীরবে আমি নিস্তব্ধ করে হত্যা করবো। কাজল, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়নি।
বন্ধুরে মারিলে আমি কাকা বাঁচব না জীবন।
সরে যাও, সরে যাও রেখা, ভালো চাও যদি তুমি এখান থেকে সরে যাও, তা না হলে যে তোমাকেও রেহাই হবে না। বল বল, বল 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 বল।
রেখা, আমি তোমার কোনো কথাই শুনবো না। এ যাও বলে লেখা, এ তুমি ওকে হত্যা করো।
কাকা, আর যে কোনো দোষ নেই।
দোষী নেই।
বন্ধু,
কাজল, তুমি মৃত্যুর জন্য তৈরি হয়নি।
যাও বলে লেখা, এখনো তুমি দাঁড়িয়ে দেখছো কি? ওকে তুমি এখনই হত্যা করো।
আমি তাই করছি।
এ চলে আসো রেখা।
পিতা,
কোথায় প্রহরী?
বন্দি করো রেখাকে।
প্রহরী, এ বন্দি করা এই শয়তানিকে। যে মেয়ে তার পিতার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে পারে, তার মুখ আমি দেখতে চাই না। যাও প্রহরী, ওকে বন্দি করে নিয়ে যাও।
পিতা, এ অন্যায় আমি সইব, কিন্তু এই উপরে আল্লাহ কোনোদিনও সইব না। পিতা, আপনি বিনা দোষে আমার বন্ধুকে যেভাবে মারছেন, ওই আল্লাহ কোনোদিনও সইব না, কোনোদিনও না।
কোনো কথা নয়, নিয়ে যাও প্রহরী।
কাজল, এই মৃত্যুর জন্য তৈরি হয়নি, তাকে তাকে আমি নির্মম ভাবে হত্যা করব।
সেনাপতি সাহেব, এখন আপনি ওকে নিরাপদে হত্যা করুন।
হ্যাঁ, আমি তাই করছি মহারাজ। কাজল, এই মৃত্যুর জন্য প্রস্তুত হয়নি।
হুশিয়ার, হুশিয়ার নিবাখাম বেইমানের দল, নাও তোমাদের উদ্যোগ তরবারি।
কে কে তুমি?
আমি দুঃখ কালিকা,
দুঃখ কালিকা।
কালিকা, বাঁচতে চাও তো এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও, এ নাহলে যে তোমার মৃত্যু অনিবার্য।
এই দুঃখ কালিকা কর্ণ, আমি তোমাদেরকে হত্যা করে দেখিয়ে দিব যে তোমাদের শক্তি কত।
সেনাপতি জাফর আলী খান, এখনো দাঁড়িয়ে দেখছো কি?
মহারাজ,
ওকে যুদ্ধের সাথে মিটিয়ে দাও।
আমি তাই করছি মহারাজ।
তোমরা মনে করেছ আমি তোমাদেরকে হত্যা করতে পারবো না? তোমরা এভাবে দেশের মানুষকে ধরে নিয়ে মারবে চাবুকের পর চাবুক, আমি তা সহ্য করবো না, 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 আমি তা কখনো হতে দেব না। আমার পায়ে আমি তা হতে দেব না। যে চাবুক তোমরা ওই নিরহ মানুষের পিঠে মারছ, সে চাবুক কেড়ে নিয়ে তোমাদের পিঠে বসাবো।
হুঁশিয়ার কালিকা,
আমিও প্রস্তুত।
তবে ইতরস্ত্র করজন রণক্ষেত্রে বোঝা যাবে কে কেমন জন। তবে এই করে।
সাবধান কালিকা।
এসো, আমি তোমার শক্তির পরীক্ষা নিতে চাই।
বেশ, এ তাহলে শক্তির পরীক্ষা হয়ে যাক। এসো, এসে দেখি কার বাহুতে কত শক্তি।
Hello
এবার তোমাকে কে রক্ষা করবে?
হে কালিকা, হে কালিকা, হে কালিকা, এ আমি পালিয়ে যাচ্ছি কালিকা, এ আমি পালিয়ে যাচ্ছি।
কে কে আপনি আমাকে বাঁচালেন?
আমি দেখো, চেয়ে দেখো কাজল, আমি ইব্রাহিম।
ভাই,
hello hello
আমার ভাইজান,
কাজল, তুমি আর কেঁদো না ভাই, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি।
hello
ভাইজান, আপনি যে আমাকে মুক্তি করলেন ভাইজান, কিন্তু আমার রেখা যে ওই কারাগারে বন্দী হয়েছে।
এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না ভাই, আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে রেখাকে উদ্ধার করে আসব। কিন্তু
ঠিক আছে ভাইজান, তাহলে আপনি তাই চলুন।
ভাই, তোমাকে আমি একটি কথা বলে দেই, তুমি কোনোদিন ওই রেখার সাথে বেইমানি করো না।
না ভাই, আমি যে রেখাকে জীবনে দিয়ে ভালোবাসি।
ঠিক আছে ভাই, তাহলে তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার রেখাকে উদ্ধার করে দিব।
তাই চলেন ভাই।
hello.